ঈদের ছুটি শেষ করে বাসায় ফিরে আবার সেই ব্যস্ত দিনের গল্প। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই তো আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করছি ছোট্ট একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। ভিডিওর কোথাও কোনো অংশ একটুও ভালো লেগে গেলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। আর যারা আগে থেকেই ভালোবেসে বন্ধু হয়ে পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সকালে ঘুম থেকে উঠেই নাস্তা বানিয়ে নিচ্ছি। ফ্রোজেন করা রুটিগুলো ছেঁকে নিলাম, আর সেই সাথে গতকালকে রান্না করা মুরগির মাংস ছিল। আসলে মাংস না, মাংস বললেও ভুল হবে, অনেকখানি ঝোল ছিল। তো মধ্যবিত্ত পরিবারের সংসারে কিভাবে একটা বেলা চালিয়ে নেওয়া যায় সেটা কিন্তু বিরাট একটা চ্যালেঞ্জ বর্তমান সময়ে আর কি। তো যাই হোক, আমি কিন্তু এ বেলাটা এটা দিয়েই চালিয়ে নিলাম। খাওয়া দাওয়া শেষ করেছি। আর যেহেতু বাসা থেকে ফিরেছি, অন্যান্য অনেক কাজকর্ম করছি অফ ক্যামেরায়, সব কিছু তো আর ক্যামেরাবন্দি করা যায় না। বাড়ি থেকে ফিরলে কত কাজ হয় সেটা কিন্তু আমরা ভালোভাবে জানি। সাত আট দিন ঘুরে বেড়ানোর জ্বালা সেটা বাসায় এসে দু একদিনের মধ্যে মিটে যায় এই আর কি। তারপরও আলহামদুলিল্লাহ বাড়িতে যাওয়ার কোনো প্ল্যান ছিল না, সেখানে আনন্দ করেছি, ঘুরেছি ফিরেছি, সবাইকে দেখেছি। তো যাই হোক, আজকে কিন্তু আমি একা রান্না করছি না, আমার বড় বাবাইটা আমাকে সাহায্য করছে। আসলে পেঁয়াজের সময়টা কিন্তু শেষ হয়ে যাচ্ছে, তো এখনও পেঁয়াজের দাম অনেকটা কম, সেজন্য ভাবলাম কিছু পেঁয়াজের বেরেস্তা করে রাখি, যেহেতু বেরেস্তা সবসময় লেগে যায় এই আর কি। তো ওপাশে আমি পেঁয়াজ কেটে বেরেস্তা করতে দিয়ে দিয়েছি। আর বেরেস্তা কিন্তু অনবরত নাড়তে হয়, এই জন্য আমার ছেলেকে দিয়ে নাড়াচ্ছি। আর এপাশে আমি হাতে মাখা তরকারি, উস্তে, আলু, পেঁয়াজ এগুলো দিয়ে মেখে রান্নাটা বসিয়ে দিব। এটাতে আর কিছু নাড়াচাড়া করা লাগবে না। আর এর ফাঁকে আমি অন্যান্য আরও বেশ কিছু কাজ আছে সেগুলো করে নিব। আসলে যেদিন ওর বাবা মানে দুপুরবেলা খেতে আসে সেদিন তো তাড়াতাড়ি আসে, আড়াইটার দিকেও আসে, কখনো দুইটার দিকে আসে, কখনো আবার তিনটাও বেজে যায়। আর সেদিন রান্নাটাও একটু দুটো তিনটা আইটেম করতে যাই, হয় কি দেরি হয়ে যায়, তার সাথে অন্যান্য কাজও করি। আর যেদিন হয় কি কোনো কাজে থাকে না, সেদিন যে বাড়তি কিছু কাজ করব সেদিন আরও বেশি ইচ্ছা করে না, মনে হয় ছাড় থাক আজকে কিছুই করব না। ব্যাপারটা মাঝে মাঝে এরকম হয়ে যায়, একটু আলসেমি ধরে এই আর কি।
হাতে মাখা চচ্চড়িতে ঝামেলা কম, যখনই বলক উঠেছে তখনই আমি আগে থেকে কেটে ধুয়ে রাখা মাছগুলো দিয়ে এই তো ঝোলটা একদম কমে গেলে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে এবং মাশাআল্লাহ খেতেও খুব ভালো হয়েছে। এবারে আমি মাছটা ভেজে নেব আর একটা রেসিপির জন্য। আর পাশের চুলাতে কিন্তু চলছে বেরেস্তা করার জন্য পেঁয়াজটা ভাজি। তো বাবাটা অনেক বেশি বেশি নাড়তেছে, একদম ভর্তা বানিয়ে ফেলছে। তো আমি বললাম যে মাঝে মাঝে একটু, মানে এখন একটু কম নাড়ো, প্রথম দিক যেহেতু। আর অনেকগুলো পেঁয়াজ আপনারা দেখতে পেয়েছেন, একটা মালসা উঁচু উঁচু করা, আমি অনেকটা সময় নিয়ে এগুলো কেটেছি। আর আজকে যে দুইটা কড়াই আমি রান্না করছি, এই দুইটা কড়াই কিন্তু আমি বাড়ি থেকে আসার সময় নিয়ে এসেছি। আম্মু আমার জন্য কিনে রেখেছিল আর বলেছে আরও একটা কড়াই কিনে রাখবে, এটার থেকে একটু বড়। তারপর কাঁথা দিয়ে দিয়েছে, বিছানার চাদর দিয়ে দিয়েছে। আসলে মায়েদেরকে না কোনো কিছু বলা লাগে না, যেটা প্রয়োজন কেন যেন এমনিতেই বুঝে যায়। আমি এত মানা করি যে এগুলো কোনো কিছু কিনতে হবে না, আমি এখান থেকে কিনে নিব, তারপরেও কেন যেন শুনতেই চায় না। তো যাই হোক, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু মশলাটা কষিয়ে নিচ্ছি। পেঁয়াজ, রসুন, জিরা, তারপর মরিচের গুঁড়া, হলুদ, লবণ সব কিছু দিয়ে আমি বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে আমি কষিয়ে নিব। আর এই তো আমি ফ্রোজেন করে রেখেছিলাম, এটা হচ্ছে শিমের বিচি। ফ্রোজেন করে রেখেও এটার স্বাদ যে এত ভালো হয়েছিল আপনাদেরকে কি বলবো, একদম বোঝা যাচ্ছিল না এটা বেশ কয়েকদিন আগের ফ্রোজেন করা শিমের বিচি। তো আমি অল্প কয়েকটা দিয়েছি, কারণ বাচ্চারা সেভাবে খেতে চাইবে না। এই আমাদের বুড়া বুড়ির খেতে হবে, তাই অল্প করে দিয়ে দিলাম। তারপরেও চেষ্টা করব, আসলে শিমের বিচিটা অনেক বেশি উপকারী ছোট বড় সকলের জন্য। আমি এটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর যেহেতু আগে থেকে একটু ভাপ দেওয়া ছিল, তার জন্য খুব অল্প সময়ে রান্নাটা হয়ে গেল। আমি এবারে ঝোলের পানি দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে এটা আমি বলক ওঠা না আসা পর্যন্ত অপেক্ষা করব। তারপর বলক উঠে গেলে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব।
মাছ দিয়ে ঢেকে আরও একটু অপেক্ষা করব ঝোলটা মাখা মাখা হওয়া না পর্যন্ত। আর এপাশে আমি আরও একটা রেসিপির জন্য আটা মেখে নিচ্ছি। এটা হচ্ছে প্যাকেটের আটা। লবণ আর তেল দিয়ে আমি আগে ময়ামটা করে নিচ্ছি। আসলে আমার বাচ্চারা সিঙ্গারা, পুরি মানে ফাস্টফুড জাতীয় খাবারগুলো অনেক বেশি পছন্দ করে, তো আমি সবসময় চেষ্টা করি বাসায় তৈরি করে দেওয়ার। মুরগির মাংসের মাংস কিনলে আর কি কলিজাগুলো ওরা কেউ খেতে চায় না, ওর বাবা পছন্দ করে যদিও। তো অনেকগুলো কলিজা রয়ে গিয়েছে, তো ভাবলাম একটা রেসিপি করে ফেলি, তো সেই জন্য আটাগুলো মেখে ফেললাম, একটা ঢাকা দিয়ে রাখলাম এপাশ থেকে। আর এই যে দেখুন আমার বাবাই কেমন মুখটা কালো করে আছে। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমি একটু জোর করে তাকে দিয়ে কাজটা করাচ্ছি। আসলে কি করব বলুন, কেউ যদি ইচ্ছা করে না করে তাকে তো জোর করে করাতেই হবে, শেখাতেই হবে। বাসায় বসে বোর হচ্ছিল, তো ভাবলাম আমাকে একটু হেল্প করো। প্রথম দিকে বেশ উৎসাহ ছিল আর কি, আর আসলে বেরেস্তা করতে অনেকটা টাইম লাগে, তো এই জন্য শেষের দিকে এসে একটু বক বক করছে, আম্মু কখন হবে, এতক্ষণ লাগে কেন, এগুলো কি, এগুলো না করলে কি হয়, এরকম নানা প্রশ্ন। তো যাই হোক হয়ে গিয়েছিল, তবে ভিডিও করতে যেয়ে একটু বেশি হয়ে গিয়েছে, তবে সমস্যা নেই, একদম পুড়ে যায়নি, খুব মুচমুচে হয়েছে। আমি ওটা তেল ঝরার জন্য রেখে দিলাম। রেখে দিয়ে এপাশ থেকে আমি কুচি করে আলু কেটে নিয়েছি, যেহেতু সিঙ্গারা বানাবো সিঙ্গারার মতো কিউব করে আলুগুলো কেটে নিয়েছি, মানে সিঙ্গারার ভেতরে দেওয়ার মতো করে আর কি। আর এপাশ থেকে এই তো আমার সব রান্নাগুলো হয়ে গিয়েছে। উপর থেকে জিরা ভাজার গুঁড়োটা দিয়ে দিচ্ছি, এটাও কিন্তু আমার বাবাই সোনা করে দিয়েছে আমাকে। আসলে আমি অনেক কাজ করছি আর যেহেতু দেরি হয়ে যাচ্ছে সেজন্য খুব দ্রুত করার চেষ্টা করছি, আর আমার বাবাই সোনা আমাকে একটু হেল্প করে দিচ্ছে। তো এই তো আমি ভালো করে আলুটা কষিয়ে নেওয়ার পর কলিজাগুলো ওভাবে করে কেটে নিয়েছিলাম আলুর মতো করে কেটে নিয়ে এই যে রান্না করে নিলাম। খুব ভালো করে সিদ্ধও হয়ে গিয়েছে, কষানো হয়ে গিয়েছে। আর এর ফাঁকে বেরেস্তাগুলো যে এত ক্রিস্পি হয়েছে দেখুন, একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। এগুলো আমি এয়ারটাইট একটা জারে করে এখন রেখে দেব। এটা ঠান্ডা হওয়ার পর মোটামুটি ঠান্ডা হয়ে গিয়েছে, আমি ধরতে পারছি, কিন্তু একটু উষ্ণভাব আছে। রেখে দেওয়ার পর কিছুক্ষণ মুখটা আলগা করে রাখলে এটাও ঠান্ডা হয়ে যাবে। তারপর আমি মুখটা আটকে এটা নর্মাল চেম্বারে রেখে দিব, যতদিন পর্যন্ত না শেষ হয় আমরা খেতে পারবো।
তো ওর বাবা চলে আসার সময় হয়ে গিয়েছে, আমি টেবিলে খাবারটা গুছিয়ে দিয়েছি। এবারে আমি সিঙ্গারাটা বানাতে বসবো, যাতে করে যদি সে চলেও আসে তাহলে একা একা খেয়ে নিতে পারবে। কি করা, আমি তো একটু নাস্তা তৈরি করতে দেরি হয়ে যাচ্ছে, কিন্তু মানে আল্লাহর রহমতে একসাথেই খেতে পেরেছি, কারণ গুছিয়ে রাখার পরেও তিনি আসেননি। তো এরই মধ্যে কিন্তু আমার টেরা বেঁকা সিঙ্গারাগুলো তৈরি করা হয়ে যাচ্ছে। আসলে অনেক বছর আগে একবার বানিয়েছিলাম, তারপরে আর সিঙ্গারাটা বানানো হয়নি। তো আজকে বহু বছর পর আবার সেই সিঙ্গারা বানাতে বসলাম। তো ইতিমধ্যে দুইটা বানিয়েছি, একদম মানে অবাক করা সাইজ হয়েছে এবং দেখতে হয়েছে। আমি জানি আমার আপুরা অনেক বেশি সুন্দর করে সিঙ্গারা বানায়, মানে সব কিছুই বানায়, আমি তো দেখি খুব ভালো লাগে। তো হোক, আমার নিজেরটা না হয় একটু টেরা বেঁকাই হোক, তবুও আমার সিঙ্গারা। তো যাই হোক, আমার ছোট বাবা, বড় বাবা, তাদের বাবা অনেক বেশি পছন্দ করেছে আলহামদুলিল্লাহ। দেখতে যেমনই হোক, ভালোবাসার মানুষ খেয়ে যখন ভালো বলে তখন কিন্তু বেশ ভালোই লাগে। তো যাই হোক, আমি কিন্তু এই তো বানিয়ে সবগুলো শেষ করে ফেলেছি। এবার এগুলো ফ্রোজেন করে রাখবো। তিন চার ঘন্টা পর এই তো নিয়ে এসেছি। এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, একটু নাস্তা বানাবো। তো আমার ছোট বাবাই আমাকে হেল্প করে দিচ্ছে। দেখুন এমন ভাগ্য কয়জনের হয়, ছোট বাবা বড় বাবা সবাই আমাকে কত সাহায্য করছে। তো এরই মাঝে আমি এটা এয়ারটাইট বক্সে রেখে এটা আবার ফ্রিজে রেখে দেব। আর সেখান থেকে কয়েক পিস নিয়ে আমি ভাজা শুরু করে দিয়েছি। আর আমার ছোটো বাবা তো অপেক্ষা করছে কখন ভাজা হবে, কখন ভাজা হবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।